কাছে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি খায়েরউদ্দিন, উনি আমাদের কাছে কিছু, আসসালাম। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা এতক্ষণ অনেক কৃষকের কাছ থেকে জানতে পারছি এখানে শাকসবজি করে অনেকটাই স্বাবলম্বী। যারা এই কৃষিক্ষেত্রে এই শাকসবজি নিয়ে বাজারে বিক্রি করেন এবং ক্রয় বিক্রি করেন, এখন পাইকার আমাদের বিশিষ্ট ব্যবসায়ী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এই যে শাকসবজিগুলো যে এগুলো নিয়মিত মানুষে, কৃষকেরা করে, আপনি ওনাদের কাছ থেকে পাইকারি নিয়ে যান এবং বাজারজাত করেন, বাজারের আমাদেরকে কিভাবে জানাবেন যে বাজারে কিরকম আপনার আয় হচ্ছে, কিরকম আপনার ইয়া হইতেছে, রেট কিরকম পাইতেছেন, ভালো দাম পাইতেছেন কিনা?
বাজার এক সময় কম হয়, এক সময় বেশি হয়। যে সময় ভালো কম রেটে হইলে কম বিক্রি করি, বেশি রেট হইলে বেশি বিক্রি করি।
দেখা গেছে আপনি একটা ক্ষেত 5000 টাকা দিয়ে কিনছেন, বাজার এখন খুবই নিয়ন্ত্রণে চলে আসছে, তখন ক্ষতিগ্রস্ত হইতে হয়।
তখন ক্ষতিগ্রস্ত হইলে যাদের কাছ থেকে মাল কিনতে আসি তাদেরকে ডিসকাউন্ট দিতে আসি, আমাদের কিছু ডিসকাউন্ট দিতে আসি।
ও আচ্ছা, তাহলে আমরা এখন সরাসরি যাচ্ছি আরেকজনের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি দীর্ঘ অনেক দিন ধরে, আমি সে ছোটবেলা থেকে দেখতেছি যে আমাদের আশকান্দাতে আসেন, শাকসবজি কিনেন এবং বাজারে নিয়ে বিক্রি করতেছেন। আপনার মানে কিরকম অনুভূতিটা?
না, অনুভূতিতে যখন সবজির চাহিদা ভালো ছিল, এখন ব্যবসা বাণিজ্য ভালো ছিল। এখন সবজি সিজনের সিজন হিসাবে সবজি আসি গেছে, এখন বাজার কিছু ডাউন, এখন আমাদেরও বাজার, আমাদের ব্যবসাও কিছু ডাউন।
অবশ্যই।
এতে আমরা কৃষকেরা সবাই দেখতেছে কৃষকের উপরে নির্ভর। কৃষকেরা আমরা বলি যে এইভাবে চলে, কৃষকেরা আমাদেরকে কিছু
আচ্ছা, আচ্ছা।
আজাদ কবির আমার নাম।
আচ্ছা, উনি আজাদ কবির ভাই, একজন পাইকার বিক্রেতা। ওনার অনেক আশেপাশে গ্রামগুলোতে অনেক সুনাম ধর্ম রয়েছে। আমরা অবশ্যই আপনাদেরকে সব কিছু জানাই দিছি। নতুন নতুন ভিডিও পেতে হলে দৈনিক দিগন্তর পাশে থাকুন। আমাদের চ্যানেলটা বেশি বেশি করে।